হয়, গর্জন দেয় মমিন কবরে মাটি চাপ দেবার পর মানুষ যে চিৎকার দেয়, সেই শব্দের কম্পন তো সেকেন্ডে 20 কোটিরও বেশি। মানুষ শুনবে না, এটাই সায়েন্টিফিক, এটাই লজিকটিক, এটাই যৌক্তিক। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মানুষ শুনতে পায় না, কারণ মানুষ শুনে লিমিটেড, মানুষের ইন্দ্রিয় ক্ষমতা লিমিটেড, 20 থেকে 20,000। এখন কবরে যে চিৎকার দেয় মানুষ, ওর তো কম্পাঙ্ক সেকেন্ডে 20 কোটিরও বেশি। অতএব মানুষ এটা শুনবে না, এটাই বৈজ্ঞানিক কথা, এটাই যৌক্তিক, এটাই সায়েন্টিফিক। তা আমার দেশে যেগুলো, এগুলোরে আমি বলি খাস বাংলায় বাদাইম না। এগুলো যে বিজ্ঞান পড়ে পুরা পড়ে না তো, 2-4 পৃষ্ঠা পড়ে, এর জন্য বিজ্ঞান যা বলে তাই বুঝে। আর আমরা যারা আল্লাহর কোরআন বুকে ধারণ করেছি, আমরা বুঝি বিজ্ঞানের কোনটা ঠিক কোনটা বেঠিক। তারা কি অর্থ জানেন বলুন তো? গায়েব অর্থ কি? অদৃশ্য। জোরে বলেন। ভুল, সম্পূর্ণ ভুল। গায়েব অর্থ যদি অদৃশ্য হয়, বাতাস এটা কি ভিজিবল না ইনভিজিবল? দৃশ্যমান না অদৃশ্য? তো বাতাসকে বলতে হয় গায়েব, তো গায়ে লাগে কি? তো গায়েব না। তাহলে অদৃশ্যকে গায়েব বলা যেতে পারে না। আমি ইংরেজি ট্রান্সলেট যেটা কোরআন কারীমের ইউসুফ আলী করছে, ওখানেও দেখছি সে ভুল তর্জমা করে ফেলছে, গায়েবের অর্থ করছে ইনভিজিবল, অদৃশ্য। না, অদৃশ্যকে গায়েব বলা যাবে না। আপনার দেহে রুহু আছে, এটা অদৃশ্য, ঠিক না? এটা তো গায়েব না। এটা যদি গায়েব হয় তো আপনি গায়েব হয়ে যাবেন। বাতাস অদৃশ্য, অদৃশ্য না, কিন্তু এটা শরীরে লাগতেছে, তাহলে অবশ্যই এটা গায়েব নয়। তো গায়েব কাকে বলা হয়? কোরআন কারীমের বিখ্যাত মুফাসসির ইমাম খাজেন তাফসীর খাজেনে সবচেয়ে সুন্দর সংজ্ঞা দিয়েছেন। বিশ্ববরেণ্য মুফাসসির ইমাম খাজেন তাফসীর খাজেনে লেখেন গায়েবের অর্থ কুল্লু মা গাবা আন হাওয়াসিল খামসা, প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে। ইন্দ্রিয় কয়টা মানুষের? পাবনার মানুষের কয়টা? এটা তো সিরাজগঞ্জ, পাবনার বর্ডার পাশাপাশি, যাক পাবনার কাছেই তো সিরাজগঞ্জে, আগে ছিল পাবনা জেলা। যাক, আপনারা পাবনা একটা, ভাবনা আরেকটা, আপনারা ভাগ হয়েছেন, আলাদা হয়েছেন, যাক ওটা বাদ দেন। ভৌগোলিক কথা বলা আমার উদ্দেশ্য না, বলতেছি আপনাদের ইন্দ্রিয় কয়টা? চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক। এই পাঁচটা জিনিস যে জিনিসকে দেখতে পারে না, ধরতে পারে না, শুনতে পারে না, ছুতে পারে না, অনুমান করতে পারে না, অনুভব করতে পারে না, ওইটা কি বলা হয় গায়েব? ওটা কি বলা হয়? হতে পারে তা খুব দূরে, হতে পারে তা খুব কাছে।
এই ভূপৃষ্ঠ থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যটা, এত দূরের সূর্যটা আমার আপনার কাছে গায়েব হয় নাই, কারণ আমাদের পাঁচ ইন্দ্রিয়ের দুইটায় ধরে ফেলেছে, চক্ষু এবং চামড়া। এত দূরে সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, 15 কোটি কিলোমিটার দূরে সূর্য। আলোর গতি সেকেন্ডে 1,86,000 মাইল। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। এত দূরে সূর্যটা, কিন্তু এটা গায়েব নয়, কারণ আমাদের দুইটা ইন্দ্রিয় ধরছে, চোখ আর, আরে কথা কতি হবি, চোখ আর চামড়া। অথচ 3.5 হাত নিচের কবর, ওখানে মজা আছে, সাজা আছে, সুখ আছে, হাসি আছে, কান্না আছে, দুঃখ আছে, আর্তনাদ আছে। 3.5 হাত নিচের কবরটাকে আল্লাহ রাব্বুল আলামিন গায়েব বানায় দিলেন। কিছুই আমরা দেখতে পারি না, শুনতে পারি না, অনুমান করতে পারি না, অনুভব করতে পারি না। পারি? মাত্র 3.5 হাত নিচে, 15 কোটি কিলোমিটার দূরের সূর্যটা গায়েব না, ইন্দ্রিয় শক্তি ধরছে, চোখ আর চামড়া। এবার বসো একটু, পরে করো আবার। চোখ আর, কিন্তু 3.5 হাত নিচের কবর, ওখানে মজা আছে, সাজা আছে, সুখ আছে, কান্না আছে, হাসি আছে, দুঃখ আছে, কান্না আছে, কষ্ট আছে, আর্তনাদ আছে, কিছুই তো টের পাই না, কারণ এটা গায়েব। গায়েব মানে পঞ্চ ইন্দ্রিয় যা ধরতে পারবে না। লা তুদরিকু, লা তুদরিকু হাওয়াস মিনা হিসসিয়্যাহ মিনাল হাওয়াস, পঞ্চ ইন্দ্রিয়ের কোন একটা ইন্দ্রিয় ধরতে পারবে না, ধরতে পারবে না। আমার ভাইয়েরা, কবরে কি তর্জন গর্জন নাই? খাঁটি ইমানদারের কবর জান্নাতের টুকরা হয়ে যায়, আর কাফেরের কবরটা জাহান্নামের টুকরা হয়ে যায়। ইমানদার কবরে বেহেশতের সুখ পায়, কাফের কবরে জাহান্নামের দুঃখ কষ্ট পায়। হাদিস শরীফের মধ্যে ইমাম বাইহাকি riwayat করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, প্রত্যেকটা মানুষকে কবরে দাফন করার পরে সুয়াল জবাবের পরে আত্মীয় স্বজনরা 40 কদম দূরে চলে যাবার সঙ্গে সঙ্গেই সুয়াল জবাবের পরে আল্লাহর হুকুমে কবরের মাটি চাপ দেয়।
ডান দিকে চাপ দেয়, হাড় হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে বাম পাশে চলে আসে। বাম পাশ দিয়া চাপ দেয়, হাড় হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ডান পাশে চলে আসে। মানুষটা এমন জোরে চিৎকার দেয়, আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ার পূব থেকে পশ্চিমে যারা আছে সবাই তার চিৎকারের আওয়াজ শুনতে পায়, ইল্লা সাকালাইন, শুধু শোনে না জিন আর মানুষ। জিন শুনতে পারে না, মানুষ শুনতে পারে না। দুনিয়ার পশ্চিম থেকে পূবে সবাই আওয়াজ শুনতে পায়। এখন যারা একটু বিজ্ঞান মনস্ক আছে না, তোমরা ঘুমাও? কে কে ঘুমাও হাত উঠাও। বাহ, একজন পাওয়া গেছে, আসলে বুঝে নাই। বিজ্ঞান পূজারী আছে না দেশে? কোরআনকে মানে না, কোরআন কারীম মানে না, বিজ্ঞান পূজা করে। অথচ বিজ্ঞান হচ্ছে সন্দেহযুক্ত, ত্রুটিপূর্ণ, পরিবর্তনশীল। কোরআন হচ্ছে সন্দেহমুক্ত, ত্রুটিহীন এবং পুরাটাই মহাসত্য। এখন কোরআন হাদিস সুবহানাল্লাহ মহাসত্য, ধ্রুব সত্য, চিরসত্য, সুবহানাল্লাহ। এখন বিজ্ঞান পূজারী যারা আছে, দুই চার পৃষ্ঠা বিজ্ঞান পড়ছে আছে তো, এগুলোই তো নাস্তিক হয়। এরা বলতে পারে এটা কেমন আনসাইন্টিফিক কথা, কবরে এত জোরে লোক চিৎকার দেয়, আওয়াজ দুনিয়ার পশ্চিম থেকে পূবে চলে যায়, আমরা 3.5 হাত উপরে শুনবো না কেন? প্রশ্ন করতে পারে। আসেন বিজ্ঞানের দাঁত ভাঙবো বিজ্ঞান দিয়েই। আপনারা যারা ফিজিক্স বা পদার্থ বিজ্ঞান পড়েছেন তারা একটা সূত্র পড়েছেন। এই যে শব্দটা কি, আপনি কেন শব্দ পান? আঘাত করছি, কথা বলেন। এই আঘাত বাতাসে কম্পন সৃষ্টি করেছে, আওয়াজটা ভাসতে ভাসতে আপনার কানে গেছে, বুঝলেন? এটার একটা গতি আছে। শব্দের গতি থেকে অন্য কিছুর গতি যখন 5 গুণ বেড়ে যায় ওটাকে বলা হয় সুপারসনিক। আর যখন 7 গুণ থেকে 12 গুণ বেড়ে যায় ওটাকে বলা হয় হাইপারসনিক। ওটা সুপার বুম, ওটা চলার সময় বিকট শব্দ সৃষ্টি করে। এগুলো আপনারা বিজ্ঞানে পড়ছেন, এগুলো খুব জটিল বিজ্ঞান না, এগুলো এসএসসি ইন্টারমিডিয়েট ডিগ্রিতেও পড়ছেন আপনারা। এখন এই যে আমি এখানে আঘাত করেছি, করছি না, বাতাসে কম্পন সৃষ্টি হয়েছে, শব্দটা আপনার কানে পৌঁছেছে। যত জোরে আঘাত করতাম তত বেশি কম্পন সৃষ্টি হতো, যত আস্তে করতাম তত কম্পন কম সৃষ্টি হতো। বিজ্ঞান বলে কোনো শব্দের কম্পাঙ্ক যদি সেকেন্ডে 20,000-এর বেশি হয়, ওই তীব্র আওয়াজ কোনো মানুষ শুনতে পাবে না।
আর কোন শব্দের কম্পাঙ্ক যদি সেকেন্ডে 20-এর কম হয়, ওই ক্ষীণ আওয়াজটাও কোনো মানুষ। সেজন্যই আমাদের কানের গোড়ায় পিঁপড়া হাঁটে, আমরা তার পায়ের আওয়াজ শুনি না, কারণ ওইটার কম্পাঙ্ক সেকেন্ডে 20-এর কম। কিন্তু কবরে যে আওয়াজ হয়, গর্জন দেয় মমিন, কবরে মাটি চাপ দেবার পর মানুষ যে চিৎকার দেয়, সেই শব্দের কম্পন তো সেকেন্ডে 20 কোটিরও বেশি। মানুষ শুনবে না, এটাই সায়েন্টিফিক, এটাই লজিকটিক, এটাই যৌক্তিক। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মানুষ শুনতে পায় না, কারণ মানুষ শুনে লিমিটেড, মানুষের ইন্দ্রিয় ক্ষমতা লিমিটেড, 20 থেকে 20,000। এখন কবরে যে চিৎকার দেয় মানুষ, ওর তো কম্পাঙ্ক সেকেন্ডে 20 কোটিরও বেশি। অতএব মানুষ এটা শুনবে না, এটাই বৈজ্ঞানিক কথা, এটাই যৌক্তিক, এটাই সায়েন্টিফিক। তা আমার দেশে যেগুলো, এগুলোরে আমি বলি খাস বাংলায় বাদাইমা। এগুলো যে বিজ্ঞান পড়ে পুরা পড়ে না তো, 2-4 পৃষ্ঠা পড়ে, এর জন্য বিজ্ঞান যা বলে তাই বুঝে। আর আমরা যারা আল্লাহর কোরআন বুকে ধারণ করেছি, আমরা বুঝি বিজ্ঞানের কোনটা ঠিক কোনটা বেঠিক।